বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি দেখাবো সরষে পাবদার রেসিপি। তো প্রথমে কড়াইতে পরিমাণ মতো আমি সরষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। আর মাছগুলো আমি কেটে লবণ হলুদ মাখিয়ে তেল গরম হবার পরে এক এক করে মাছগুলো আমি দিয়ে দিলাম। দেখুন, এভাবে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, তোমরা ট্রাই করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এবার মাছগুলো আমার দেখুন এপিঠ ওপিঠ করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিলাম। দেখুন, আমি এইভাবে মাছগুলো লাল লাল করে ভেজেছি। অবশ্যই তোমরা এইভাবে মাছটা ভাজবে। আর মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। ওই তেলের ভিতরেই আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কাটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে আমি অন্য আর কিছু ইউজ করছি না। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি মানে গোটা মশলা ইউজ করবো না, কারণ এটা সরষে পাবদা হবে এই জন্য। এখানে আমি একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে যে আমি সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু মশলার সাথে নাড়িয়ে নিলাম। নিয়ে যে পাবদা মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এর ভিতরে আমি দিয়ে দেবো। একটু একটু দেখো, ভিডিওটা ভালোভাবে দেখো আমি কীভাবে দিচ্ছি। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম সে বাটি ধোয়ার জলও একটু দিয়ে নাড়িয়ে নিলাম। প্লিজ বন্ধুরা, তোমরা একবার এভাবে ট্রাই করো, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। আর আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা একটু তোমরা হিসাব করে দেবে, কারণ মাছের ভিতরে কিন্তু লবণ দেওয়া ছিল। আর যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম মাছগুলো এর ভিতরে এক এক করে দিয়ে একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে নিলাম। দেখুন কালারটাও কত ভালো এসেছে দেখুন। এবার আমি এখানে দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিলে কি ফ্লেভারটাও ভালো আসে আর খেতেও খুব দুর্দান্ত হয়। এবার একটা ঢাকনা লাগিয়ে 5 মিনিটের মতো অপেক্ষা করে দেখছি। দেখুন 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে আর সরষে পাবদা পুরো রেসিপি রেডি হয়ে গেছে। দেখুন আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। এটা গরম ভাতের সঙ্গে ট্রাই করো। Thank you so much R subscribe করে দিও।